আর কত একা থাকবো? আমি আর একা থাকতে চাই না। আমি একটা নতুন সঙ্গী চাই, ভালো সঙ্গী চাই, মনের মতো মানুষ চাই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
বয়স?
বয়স 33।
গ্রামের বাসা?
নওগাঁ।
নওগাঁ থেকে এসেছেন। আচ্ছা, মূলত বিয়ের জন্য আসছেন।
জি।
আচ্ছা, কিরকম ধরনের মানুষ চান যে মানুষটা আপনাকে বিয়ে করবে বা আপনার দায়িত্ব নেবে, তার চেহারা বা বয়স কেমন হতে হবে?
আমি একজন ভালো মনের মানুষ চাই, বিশ্বস্ত মনের মানুষ চাই, যে আমাকে পাশে রাখবে, আমাকে বিশ্বাস করবে। বয়সটা যেমনই হোক, চেহারাও যেমন হোক, আমার মূলত আমাকে ভালোবাসতে হবে, আমিও তাকে ভালোবাসবো।
বুঝতে পেরেছি। আচ্ছা আপু, আপনার তো বয়স মাশাআল্লাহ অনেক হয়েছে, আপনার বিয়ে হয়েছিল তো আগে?
জি হ্যাঁ, বিয়ে হয়েছিল। আমার হাজবেন্ড মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে।
মারা গেছে। কতদিন হয়ে গেল?
2 বছর আগে মারা গেছে।
2 বছর আগে মারা গেছে। সংসার করেছেন কতদিন?
2 বছর।
2 বছর। বাচ্চা কাচ্চা হয় নাই?
না ভাইয়া, ছেলে মেয়ে হয় নাই।
বুঝতে পেরেছি। এখন আপনি আপনার ফ্যামিলির সাথে আছেন, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমরা 2 বোন, আমি ছোট, আমার বোন বড়। আমার বাবা নেই, আমার বাবা মারা গেছে, আমরা এতিম। মা আছে বর্তমানে, মাকে নিয়ে আমি আছি। আর আমার বোনটার বিয়ে হয়ে গেছে, ও শ্বশুর বাড়িতে থাকে।
শ্বশুর বাড়িতে থাকে, আপনি আর আপনার মা আছেন এখন।
জি। জি।
আপনাদের ফ্যামিলি কিভাবে চলে?
আমার ফ্যামিলি চলে ভাইয়া খুব গরিবী হালে। যেমন আমাদের একটা পা সেলাই মেশিন আছে, সেটা দিয়ে আমরা মা মেয়ে দুজনে কাজ করি, ওটা দিয়ে আপাতত চলে এবং মাঝে মধ্যে আমার বোন সাহায্য করে।
বুঝতে পেরেছি। তাহলে একজন একটা সঙ্গী চাচ্ছেন যে মানুষটা আপনার দায়িত্ব নিবে বা আপনার পাশে দাঁড়াবে, আপনাকে ভালোবাসবে, স্ত্রী মর্যাদা দিবে।
জি।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, বা আপনার দায়িত্ব নিলেই হবে শুধু, নাকি আপনার মায়ের দায়িত্ব নিতে হবে?
ভাই আমার মায়ের দায়িত্ব নিতে হবে না, আমার দায়িত্ব নিলেই হবে।
শুধু আপনার দায়িত্ব নিলেই হবে।
জি।
বুঝতে পেরেছি। আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই আপুটাকে পছন্দ করে থাকেন বা বিয়ে শাদী করতে চান, অবশ্যই একটি স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা আপুটার সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে ব্লক করে দিতে বাধ্য হবো। আপনি নামাজ কালাম পড়েন তো?
জি আলহামদুলিল্লাহ, আমি নামাজ কালাম পড়ি।
আচ্ছা আপু, আপনি হয়তো বা জানেন না, আমাদের এই ভিডিও দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা দেখে। যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে তার সাথে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন তো?
ইনশাল্লাহ অবশ্যই যাব।
চলে যাবেন?
জি।
সে যেখানে নিয়ে যাবে সেখানেই যাবেন?
জি আলহামদুলিল্লাহ, উনি আমাকে যেখানে নিয়ে যায়, যেখানে রাখবে আমি সেখানে যাব বা থাকবো, তার পাশে থাকবো।
বুঝতে পেরেছি। আচ্ছা, আমরা যদি আমাদের প্রতিবেদনের মাধ্যমে আপনাকে বিয়ে শাদী দিয়ে থাকি, আমরা কোনো অভিযোগ বা ক্লেম শুনবো না তো?
ইনশাল্লাহ অবশ্যই শুনতে পাবেন না, ভালো রিপোর্টই শুনতে পারবেন এবং উনি আপনাকে খুশি হয়ে বলবে যে ভাইয়া আমি একটা জীবন সঙ্গী পেয়েছি, ভালো জীবন সঙ্গী পেয়েছি।
বুঝতে পেরেছি।
আপনাদেরকে ধন্যবাদ জানাই।
বুঝতে পেরেছি। মানে আপনি ভালোবাসা পাবেন, আপনি ভালোবাসা উজাড় করে দিবেন, এরকম একটা ফ্যামিলি চাচ্ছেন।
অবশ্যই। জি।
বুঝতে পেরেছি। অবশ্যই আপনাকে যে বিয়ে করবে তার বয়স অনেক হবে, বাচ্চা কাচ্চা থাকতে পারে বা ওই ঘরে বউ থাকতে পারে, তাদেরকে সহ মেনে নিতে পারবেন তো?
ইনশাল্লাহ পারবো আমি, কোনো সমস্যাই হবে না,
কোনো সমস্যা হবে না? আমরা কোনো ক্লেম বা অভিযোগ শুনতে পারবো না?
মোটেও না।
বুঝতে পেরেছি। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে একজন ভালো মনের মানুষ পেলে পুরো পৃথিবী ছেড়ে দিতে চাচ্ছেন।
জি, পুরো পৃথিবী একদিকে, আমি আর আমার হাজবেন্ড একদিকে।
বুঝতে পেরেছি।
আবারও বলছি সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে নাম্বারটি দেখা যাচ্ছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই আপুটাকে পছন্দ করে থাকেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন তার ছবি এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা যোগাযোগ বা কথা বলানোর ব্যবস্থা করে দিব। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে ব্লক করে দিব, আবারও বলছি। ঠিক আছে, ভালো থাকবেন আপু, আমরা আপনাকে আপনার মনের মধ্যে একটা মানুষ জুগিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।